Dear student, welcome to my channel Educare Institute. আজকে আমরা class 11-এর রাসায়নিক বন্ধন আণবিক গঠন চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ টপিকস হাইড্রোজেন বন্ড বা হাইড্রোজেন বন্ধন নিয়ে আলোচনা করব। দেখো, হাইড্রোজেন বন্ধন আমরা কাকে বলবো? কোনো যৌগের মধ্যে উপস্থিত কোনো ক্ষুদ্র আকৃতির এবং উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণু হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সরাসরি যুক্ত থাকলে উক্ত বন্ধনটি ধ্রুবীয় প্রকৃতির হয়। এরূপ ধ্রুবীয় বন্ধনগুলি নিজেদের মধ্যে একটি দুর্বল বন্ধন দ্বারা অণুগুলিকে আবদ্ধ করে রাখে, একেই হাইড্রোজেন বন্ধন বলা হয়। ওকে, নেক্সট দেখো, হাইড্রোজেন বন্ধন গঠনের শর্ত। হাইড্রোজেন বন্ধনের গঠনের শর্ত আমরা কত পাবো? তিনটা। এটা তিন নাম্বার, এক নাম্বার আমাদের শর্ত কি হচ্ছে? একটি উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণু অবশ্যই থাকতে হবে। উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল কোনটা? ফ্লোরিন, অক্সিজেন আর নাইট্রোজেন। ওকে, দেখো দু নাম্বার শর্ত কি হচ্ছে আমাদের? উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণুটির আকৃতি ক্ষুদ্র হতে হবে, পরমাণুটির আকার ছোট হতে হবে। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বার শর্ত কি হচ্ছে? উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণুকে একটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সরাসরি যুক্ত থাকতে হবে, মানে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সরাসরি যুক্ত থাকতে হবে ওই উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌলটিকে। এরপর দেখো হাইড্রোজেন বন্ধনের বৈশিষ্ট্যগুলো দেখো। এক নম্বরে কি আছে? হাইড্রোজেন বন্ধনের শক্তি 8 থেকে 42 কিলোজুল পার মোল হয়ে থাকে। আর দু নম্বর আছে হাইড্রোজেন বন্ধনকে ডট ডট দ্বারা সূচিত করা হয়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে হাইড্রোজেন বন্ধনের শক্তির মান উক্ত বন্ধনে অংশগ্রহণকারী পরমাণুর উচ্চ তড়িৎ ঋণাত্মক মানের উপর নির্ভর করে। ওকে, এরপর দেখো নেক্সট আছে হাইড্রোজেন বন্ধনের শ্রেণীবিভাগ। হাইড্রোজেন বন্ধনকে আমরা দুভাগে ভাগ করছি। তা হচ্ছে আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন, যার নাম হচ্ছে ইন্টারমলিকুলার হাইড্রোজেন বন্ড। আর দু নম্বর আছে আমাদের অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, মানে intramolecular hydrogen bond. Okay, next দেখো আমরা জানবো এরপর আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন কাকে বলে আর অন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন কাকে বলে। দেখো প্রথম আছে আমাদের আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন। আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন কাকে বলবো আমরা? দুটি ভিন্ন জাতীয় বা একই জাতীয় আলাদা আলাদা অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠিত হলে তাকে আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন বলা হয়। বলেছে কি বলেছে এখানে আমাদের? একই জাতীয় বা ভিন্ন জাতীয়, বুঝলে? দেখো এখানে আমরা একই জাতীয় কিন্তু আলাদা অণুর মধ্যে, একই জাতীয় কি হচ্ছে আমাদের H2O, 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 ঠিক আছে? H2 এর ক্ষেত্রে দেখো এখানে OH একটা হচ্ছে আমাদের OH এর সাথে এদিকে এই OH এর আমরা এখানে পেয়েছি একটা হাইড্রোজেন বন্ড, ওকে। এখানে আবার OH এর সাথে এই OH এর আবার একটা হাইড্রোজেন বন্ড পেয়েছি, এখানে OH এর সাথে একটা হাইড্রোজেন বন্ড পেয়েছি। এবার দেখো ভিন্ন জাতীয় আলাদা অণুর ক্ষেত্রে, ভিন্ন জাতীয় আলাদা অণুর ক্ষেত্রে বলতে ভিন্ন জাতীয় বলতে দেখো এইখানে আছে আমাদের একটা H2O এর অণু, তারপরে এখানে একটা আছে আমাদের ইথাইল অ্যালকোহল। ইথাইল অ্যালকোহলের ক্ষেত্রে দেখো আর H2 এর ক্ষেত্রে এখানে OH আর ইথাইল অ্যালকোহলের একটা OH একটা হাইড্রোজেন বন্ড গঠন করছে। এরপর এখানে আবার OH এর সাথে H2 এর OH আরেকটা হাইড্রোজেন বন্ড গঠন করছে, একই রকম ভাবে এখানেও করছে। এটা হয়ে গেল আমাদের ভিন্ন জাতীয় আলাদা অণুর ক্ষেত্রে। এরপর নেক্সট দেখো অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন ক্ষেত্রে দেখো একই অণুর দুটি গ্রুপ বা পরমাণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠিত হলে তাকে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন বলা হয়। একই অণুর দুটি গ্রুপ বা দুটি পরমাণু, ভিন্ন পরমাণু, ওকে। এখানে দেখো আমাদের একটা হচ্ছে অর্থোনাইট্রোফেনল। অর্থোনাইট্রোফেনলের ক্ষেত্রে দেখো এখানে OH গ্রুপ, এখানে NO2, NO2 গ্রুপের সাথে ORH, এখানে একটা আমরা কি পেয়েছি মাঝে পিঙ্ক কালার, এটা হচ্ছে আমাদের ডট ডট করে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে। একই অর্থোনাইট্রোফেনল কি বলেছে, একই অণুর, এটা একই অণুর মধ্যে দুটি গ্রুপ বা দুটি পরমাণুর মধ্যে দুটি গ্রুপ আছে, এখানে আমাদের OH গ্রুপ একটা আর এখানে পেয়েছি একটা NO2 group, দুটি গ্রুপের মধ্যে হয়েছে আমাদের অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধন গঠিত হলে তাকে বলা হয় অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। এরপর নেক্সট দেখো MCQ question. এক নম্বর কোয়েশ্চেন আছে আমাদের নিচের কোনটি হাইড্রোজেন বন্ধন গঠন করে না। অপশন এতে আছে আমাদের ফ্লোরিন, বিতে আছে অক্সিজেন, সিতে আছে ক্লোরিন আর ডিতে আছে নাইট্রোজেন। এখানে দেখো ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা কত? 4, অক্সিজেন হচ্ছে 3.5, Cl এর হচ্ছে 3 আর নাইট্রোজেনের হচ্ছে 3। হলো। এরপর আমার দেখতে হবে ফ্লোরিন আর অক্সিজেন আর নাইট্রোজেন আছে আমাদের সেকেন্ড পর্যায়ে, ফ্লোরিন, অক্সিজেন আর নাইট্রোজেন, আর থার্ড পর্যায়ে আছে আমাদের কি ক্লোরিন, ঠিক আছে। এক্ষেত্রে দেখো হাইড্রোজেন বন্ধন গঠন করে না বলেছে, বন্ধন গঠনের শর্ত আমাদের কি হচ্ছে, একটি উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল থাকতে হবে। উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল এখানে FON, তোমার দেখো এখানে 4, 3.5, 3, 3 আছে। এরপর আমাদের কি বলেছে, পরমাণুটির উচ্চ তড়িৎ ঋণাত্মক পরমাণুটির আকার ছোট হতে হবে। তো এখানে দেখো ফ্লুরিন, অক্সিজেন আর নাইট্রোজেন সেকেন্ড পর্যায়ে আছে, তাই এর আকারটা কি আছে? ছোট হচ্ছে। আর ক্লোরিন আছে আমাদের থার্ড পর্যায়ে, তাহলে ক্লোরিনের আকারটা ফ্লুরিনের থেকে কি বড় আছে, বা অক্সিজেন নাইট্রোজেনের থেকে বড় আছে আকারটা। তো আমাদের কোনটা হবে? বন্ধন গঠন করে না বলেছে, তাহলে কোনটা হবে? Oxygen, sorry chlorine, option C is right. Okay, next দেখো 2 নম্বর কোশ্চেন, একটি জলের অণু সর্বাধিক কয়টি হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে? অপশন এতে আছে 1, বিতে আছে 2, সিতে আছে 3 আর ডিতে আছে 4। এখানে দেখো একটা আছে আমাদের জলের অণু, এখানে আমাদের বলেছে একটি জলের অণু সর্বাধিক কয়টি হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে। এখানে দেখো এটা আছে H2O, এখানে এদিকে আমাদের একটি জলের অণু এই একটা হাইড্রোজেন বন্ড গঠন করেছে, এখানে দেখো এখানে আবার আর একটা জলের অণুর সাথে হাইড্রোজেন বন্ধন গঠন করেছে, আর এর নিচ দিয়ে আবার একটা হাইড্রোজেন অণুর সাথে হাইড্রোজেন বন্ধন গঠন করেছে। তাহলে কটা বন্ধন করেছে? এখানে একটি জলের অণু 1 2 3 4টি অণুর সাথে 4টে হাইড্রোজেন বন্ধন গঠন করেছে সর্বাধিক। তো আমাদের অপশন কোনটা হয়ে যাবে? অপশন ডি আছে দেখো 4, তো option D is right. Okay, এরপর নেক্সট দেখো নিচের কোনটির স্ফুটনাঙ্ক সর্বাধিক? অপশন এতে আছে HF, বিতে আছে HCl, সিতে আছে HBr আর ডিতে আছে HI। এখানে দেখো স্ফুটনাঙ্ক সর্বাধিক, যারা হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারবে সেটাই তারই স্ফুটনাঙ্কটা সর্বাধিক হবে। এখানে দেখো হাইড্রোজেন ফ্লুরিন, ফ্লুরিন হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল আর এর আকারটাও ছোট, দ্বিতীয় শর্ত, আর এখানে সরাসরি একটা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত আছে, তাই কি হবে HF একটা আমাদের হাইড্রোজেন বন্ড গঠন করছে। এরপর বিতে দেখো HCl আছে, HCl এর সাথে সরাসরি যুক্ত আছে, কিন্তু Cl এর আকারটা কি হয়ে যাচ্ছে? বড় হচ্ছে, তাই এখানে হাইড্রোজেন বন্ড গঠন করছে নি। আর HBr এর ক্ষেত্রে Br এর সাইজ তার থেকেও বেশি, তো এখানেও হাইড্রোজেন বন্ধন গঠন করবে নি, আর এটাতে আয়োডিনের তার থেকেও বড় সাইজ, তো এটাতে আরও করবে নি। তো হাইড্রোজেন বন্ধন গঠন করছে, যে হাইড্রোজেন বন্ধন গঠন করবে তারই স্ফুটনাঙ্ক কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার কি হবে? Option A is right. Okay, এরপর নেক্সট কোনটি জলের দ্রাব্যতা সর্বাধিক? অপশন এতে আছে NH3, বিতে আছে PH3, সিতে আছে AsH3 আর ডিতে আছে SbH3। দেখো NH3 এর ক্ষেত্রে আমরা N তিন দিকে তিনটা H, আর জলের অণুর সাথে বলেছি, তাই আমাদের এখানে কি আছে H2O, দুদিকে দুটো H আর মাঝে O। এখানে আবার আমরা NH3 তারপর H2O। এখানে দেখো আমাদের একটা হাইড্রোজেন বন্ড গঠন করেছে, নাইট্রোজেন উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, আর আকৃতি ছোট আছে আর হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত আছে, তাই এখানে আমরা একটা হাইড্রোজেন বন্ড পেয়ে গেছি, বন্ড তৈরি হয়েছে। এখানেও একই রকম ভাবে হাইড্রোজেন বন্ড গঠন করেছে। এরপর দেখো হাইড্রোজেন বন্ড গঠন করায় H2 আর NH3 অণুগুলো কাছাকাছি অবস্থান করেছে, আর কাছাকাছি অবস্থান করলে কি হয়, জলে দ্রবীভূত হয় সর্বাধিক, মানে বেশি দ্রবীভূত হয়, তাহলে এটা কি হচ্ছে জলে দ্রবীভূত হচ্ছে। আর দেখো একই রকম ভাবে PH3, SH3 আর SbH3 আছে। PH3 এর ক্ষেত্রে কি হচ্ছে, ফসফরাসের আকার বড়, অ্যাস্টাটিনেরও আকার বড় আর SB-রও আকার বড় হওয়ায় এখানে আমাদের কোনো হাইড্রোজেন বন্ড গঠন করছে নি, তাই এর দ্রাব্যতা কম হবে। তো আমাদের এখানে সর্বাধিক বলেছে, জলের দ্রাব্যতা সর্বাধিক কোথায় হচ্ছে আমাদের NH3 এর ক্ষেত্রে, তো অপশন H right. ওকে, এরপর নেক্সট দেখো সাধারণ উষ্ণতায় একমাত্র তরল হাইড্রাইড হলো, অপশন এতে আছে H2O, বিতে আছে H2S, সিতে আছে H2SE আর ডিতে আছে H2PE। ওকে, এখানে দেখো অপশন ডিতে আছে আমাদের H2 H O H H O H। দেখো এটা আমাদের হচ্ছে del plus del minus del plus del minus del plus আর ডেল মাইনাস। ওকে, এখানে দেখো এখানে আমাদের একটা হাইড্রোজেন বন্ড গঠন করছে। এখানে দেখো অক্সিজেনের সাইজটা ছোট, অক্সিজেন উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, আর অক্সিজেন হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত আছে। তো আমাদের এখানে কি হচ্ছে, একটা হাইড্রোজেন বন্ড গঠন করছে H2 এর ক্ষেত্রে, আর H2 এর অণুগুলি কাছাকাছি অবস্থান করায় কি তরল আকৃতির, তরল প্রকৃতির হয়। দেখো কাছাকাছি অবস্থান করলে কি হয় তরল, আর যদি অণুগুলো আমাদের দূরে দূরে অবস্থান করে তাহলে সেটা হয়ে যায় গ্যাসীয় আকৃতির, আর অণুগুলি একদম কাছাকাছি লেগে থাকলে সেটা হয়ে যায় আমাদের কঠিন প্রকৃতির। ওকে, তো আমাদের এখানে অণুগুলি কাছাকাছি অবস্থান করেছে, তাই H2 একটা তরল হাইড্রাইড হচ্ছে। এরপর অপশন বিতে দেখো H2S আছে, H2Se আর H2P। H2S এর ক্ষেত্রে দেখো সালফারের আকার বড় আর সালফারের উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল নয়, তাই এগুলো অণুগুলো তিনটা আমাদের কি হয়ে যাবে, গ্যাসীয় আকৃতির হবে। তো আমাদের বলেছে এখানে তরল হাইড্রাইড কোনটি, তাহলে আমরা তরল হাইড্রাইড কোনটা পাচ্ছি, H2 পাচ্ছি। তো আমাদের option A is right, okay, H2O। এরপর নেক্সট দেখো নিচের কোনটির স্ফুটনাঙ্ক সর্বনিম্ন? অপশন এ তে দেখো অর্থোনাইট্রোফেনল আছে। অর্থোনাইট্রোফেনলের ক্ষেত্রে দেখো OH আর NO2 আমাদের কি আছে, অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করছে। এখানে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ড গঠন করায় কি হচ্ছে, স্ফুটনাঙ্কটা সর্বনিম্ন মানে কম হচ্ছে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করায়। এটা হচ্ছে আমাদের অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করছে। আর এক্ষেত্রে দেখো এগুলো কি হয়ে যাচ্ছে আমাদের এই তিনোটাতে আমাদের বি সি ডি তে আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করছে। তো আন্তরাণবিক হাইড্রোজেন বন্ড গঠন করলে স্ফুটনাঙ্কটা বেশি হয়, আন্তরাণবিক হাইড্রোজেন বন্ড, ওকে। তাহলে আমাদের এখানে বলেছে স্ফুটনাঙ্ক সর্বনিম্ন, তাহলে সর্বনিম্ন কোথায় হবে, অন্তঃআণবিকের ক্ষেত্রে। তো আমাদের অপশন এ is right, হলো অর্থোনাইট্রোফেনল। এরপর নেক্সট দেখো নিচের কোনটিতে হাইড্রোজেন বন্ধন গঠিত হয় না? অপশন এতে আছে C2H5OH, বিতে আছে C2H5NH2, সিতে আছে CH3OCH3 আর ডিতে আছে CH3COH। এক্ষেত্রে দেখো হাইড্রোজেন বন্ড এখানে গঠন করছে, দেখো OH অক্সিজেন হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত আছে, অক্সিজেনের আকার ছোট, তো আমাদের এখানে হাইড্রোজেন বন্ড গঠন করছে। এরপর দেখো বিতে আছে C2H5NH2, nitrogen উচ্চতর ঋণাত্মক মৌল, নাইট্রোজেনের আকার ছোট, হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত আছে, এটা তো আমাদের হাইড্রোজেন বন্ড গঠন করছে। আর CH3OCH3, দেখো C H H O CH3, এক্ষেত্রে দেখো CH3OCH3, এখানে দেখো অক্সিজেন, কার্বন আর হাইড্রোজেন, হাইড্রোজেনটা সরাসরি অক্সিজেনের সাথে বা উচ্চতর ঋণাত্মক মৌলের সাথে যুক্ত নেই, কার্বনের সাথে যুক্ত আছে এই দিক থেকেও। তো তাহলে এটা আমাদের কি হয়ে যাচ্ছে, হাইড্রোজেন বন্ধন গঠন করছে নি। তো হাইড্রোজেন বন্ধন গঠন করছে নি কোনটাতে, অপশন সিতে। তো অপশন সি is right. এবারে কীরকমভাবে দেখো এখানে আমাদের OH, এটা তো আমাদের হাইড্রোজেন বন্ধন গঠন করছে CH3COH, আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে, option C, option C is right, okay. Next দেখো ডি, কোনটির সান্দ্রতাঙ্ক সর্বাধিক? অপশন এতে আছে আমাদের গ্লিসারল, বিতে আছে ইথানল, সিতে আছে ইথিলিন গ্লাইকল আর ডিতে আছে ইথার। ঠিক আছে, দেখো গ্লিসারল, গ্লিসারল মানে CH2OH CHOH, এটা হচ্ছে CH2OH  হলো। এরপর আছে আমাদের ইথানল, ইথানল দেখুন C2H5OH, আর সিতে আছে ethylene glycol, ethylene glycol CH2OH CH2OH, আর ডিতে আছে আমাদের ইথার CH3OCH3। ওকে, আমাদের কোশ্চেন বলেছে সান্দ্রতা সর্বাধিক কার বেশি। তো এখানে দেখো যার OH সংখ্যা যত বেশি তার সান্দ্রতাও তত বেশি। তো এক্ষেত্রে আমাদের OH সংখ্যা দেখো এখানে আমরা পেয়েছি তিনটা, ওটাতে একটা, ওটাতে দুটো, ওটাতে পাইনি, ঠিক আছে, ইথারের ক্ষেত্রে। তো এখানে আমাদের সর্বাধিক কোথায় পেলাম? গ্লিসারলের ক্ষেত্রে। তো আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে? Option A is right. Okay, glycerol, গ্লিসারলের সাধারণাঙ্ক সর্বাধিক সান্দ্রতা। আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে।